আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে যেহেতু বাসায় ভুনা খিচুড়ি রান্না করেছি, তো ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো আমি জানি আমার অনেক আপু এবং ভাবিরা খুব মজা করে খিচুড়ি রান্না করতে পারেন, তো তাদেরকে শেখানোর দুঃসাহসও আমি করি না। তবে যারা নতুন নতুন রান্না শিখছেন, আশা করছি আমার রেসিপিটি তাদের জন্য কিছুটা হলেও হেল্পফুল হবে। তো চলুন চলে যাচ্ছি রান্না করতে।
ভুনা খিচুড়ি রান্না করার জন্য এখানে আমি হাফ কেজি চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি 3 ধরনের ডাল। আর ডালটাও আমি হাফ কেজি নিয়ে নিয়েছি। তো আমি ভুনা খিচুড়ি রান্না করলে দেখা যায় যে চাল এবং ডাল একই পরিমাণ দিয়ে থাকি। এখানে আমি মুগের ডাল, মুসুরির ডাল এবং মটরের ডাল নিয়ে নিয়েছি। তিনটা ডাল মিলিয়েই আমি হাফ কেজির মতো নিয়েছি। আর মুগের ডালটা কিন্তু ভুনা খিচুড়ি রান্না করার সময় অবশ্যই ভেজে নিতে হবে। তো এই প্রসেসিংটা আমি আর দেখালাম না। মুগের ডালটা ভেজে নিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে এবং খিচুড়ির টেস্টটাও অনেক গুণ বেড়ে যায়। এবার আমি পোলাওয়ের চাল এবং ডালটাকে একসাথে মিক্সড করে নিব। তো অনেকেই দেখা যায় ভুনা খিচুড়ি রান্নার ক্ষেত্রে ডালটা আলাদা সিদ্ধ করে নেয়, আমি কিন্তু চাল এবং ডাল একসাথে দিয়েই রান্নাটা করে নেই। এখন এই মিক্সড করা চাল এবং ডাল আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার মতো। আর আধা ঘন্টা পর চালটা ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিব। এতে দেখা যাবে যে খিচুড়িটা কিন্তু অনেক সুন্দর ঝরঝরে হবে এবং ডালটাও আর আলাদা করে সিদ্ধ করে নেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। এখন চুলায় একটা প্যান দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ তেল এবং তেলটা যখন কিছুটা গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টি তেজপাতা, 4টি দারুচিনি এবং 4টি এলাচ। গোটা মশলাগুলো একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ এবং গোটা মশলাগুলোকে আরও 2-1 মিনিটের মতো একটু ভেজে নিব। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আদা এবং রসুন পেস্ট। আমি এখানে 4 চা চামচ আদা এবং রসুন একসাথে পেস্ট দিয়েছি। আরও দিয়ে দিচ্ছি 2 চা চামচ ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 চা চামচ এবং লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ। মশলাগুলো যেন পুড়ে না যায় তাই একটু পানি দিয়ে দিচ্ছি। এতে দেখা যাবে যে মশলাগুলো খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে। মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, এগুলো একদম তেলের উপর উঠে এসেছে। এখন আমি যে চাল এবং ডাল ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম সেই চাল ডাল একসাথে মশলার মধ্যে অ্যাড করে দিব।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ লবণ। তো লবণ আসলে চেক করে পরেও দেওয়া যাবে, তাও আমি 2 চা চামচ দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এবং পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। এবার চালটাকে তেলের মধ্যে আমি ভালোভাবে ভেজে নিব। দেখা যাবে যে এই চাল এবং ডাল একটু ভেজে নিলে খিচুড়িটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে হবে। অনেকেই আছেন যাদের ভুনা খিচুড়িটা অনেক সময় ঝরঝরে হতে চায় না, অনেকটাই নরম হয়ে যায়। তো এক্ষেত্রে আপনারা এভাবে রান্না করে দেখতে পারেন। 4-5 মিনিট আমি চালগুলোকে ভেজে নিয়েছি। এখন কিন্তু এতে তেল বা পানি কিছুই নেই। তো আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখে বুঝতেই পারছেন যে চালটা একদম ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। তো আমি এখানে আজকে হাফ কেজি চাল এবং হাফ কেজি ডাল নিয়েছি, টোটাল হয়েছে 1 কেজি। আর এর জন্য আমি 1 কেজি পানি আলাদা চুলায় গরম করে নিয়েছি। তো পানিটা এখন আমি এর মধ্যে দিয়ে দিব। তো যেহেতু আমি গরম পানি দিচ্ছি এবং চালটা আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তাই আমি এখানে 1 কেজি পানি দিয়েছি। যদি আপনারা ঠান্ডা পানি দেন এবং চালটা ভিজিয়ে না রাখেন, সেক্ষেত্রে পানি হয়তো কিছুটা বেশি দিতে হবে। তো এখন এভাবে আমি খিচুড়িটাকে কিছুক্ষণ রান্না করে নিব। তো পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে। এখন এর মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। খিচুড়ির পানিটা যখন একদম শুকিয়ে যাবে তখন আমি চুলাটা বন্ধ করে দিব এবং নিচ থেকে উপরে একটু ভালোভাবে খিচুড়িটা নেড়ে নিব। তো পোলাও এবং খিচুড়ি রান্নার ক্ষেত্রে যখন পানিটা শুকিয়ে যায় এবং চালটা ফুটে যায়, চুলাটা বন্ধ করে দেন, এটা কিন্তু অনেকটাই ঝরঝরে হয়। তো এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। যারা ঘিয়ের ফ্লেভার পছন্দ করেন অবশ্যই খিচুড়ির মধ্যে একটু ঘি দিবেন, এতে টেস্ট অনেকটা বেড়ে যাবে। আর যাদের ভালো লাগে না তারা স্কিপ করতে পারেন। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি খিচুড়িটা রেখে দিব 10 মিনিটের মতো। 10 মিনিট পর খিচুড়িটাকে উপর থেকে নিচে আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে একটা তাওয়া দিয়ে চুলায় বসিয়ে রাখবো 15 থেকে 20 মিনিট। তো 15-20 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি এবং আপনাদেরকে দেখাচ্ছি যে খিচুড়িটা কীরকম ঝরঝরে হয়েছে। তো আপনারা স্ক্রিনে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে এটা কিন্তু অনেক সুন্দর ঝরঝরে হয়েছে। আর ডালটাও কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে গিয়েছে। তো অনেকেই মনে করেন যে চাল আর ডাল একসাথে দিলে হয়তো ডালটা ভালোভাবে সিদ্ধ হবে না। তো এখানে কিন্তু চাল ডাল দুটোটাই খুব ভালোভাবে হয়েছে। তো আমি একটা প্লেটে কিছুটা খিচুড়ি সার্ভ করে নিয়েছি। গরম গরম খিচুড়ি গরুর মাংস, ইলিশ মাছ ভাজা সব কিছু দিয়েই খেতে অনেক ভালো লাগে। তো আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।